আসসালামু আলাইকুম। তিস্তা ব্রিজের সাথে যে চর ছিল আগে, সেখানে দেখেন ভুট্টার প্রজেক্ট কত সুন্দরভাবে হয়েছে, আর ভুট্টাও হয়েছে অনেক সুন্দর। তাই সব কিছুই আল্লাহর রহমতে হয়েছে। দেখেন এটা হচ্ছে আপনার বিশ্ব রোডের রাস্তা, এটাই বিশ্ব রোড হবে। আর বিশেষ করে আপনার এটা হচ্ছে প্রজেক্ট, দেখেন কত সুন্দর, কত বড় প্রজেক্ট ভুট্টার। এই প্রজেক্ট অনেক দিন থাকে ইনশাল্লাহ। দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে, দেখেন প্রজেক্ট চোখ জুড়িয়ে যায়, কত সুন্দর গ্রাম, ফাঁকে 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 কিছু গ্রাম আছে, বাড়ি আছে, কত সুন্দর দেখতে, ভালোই লাগে। তো সবাইকে আবারও সালাম জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ সবাইকে।